ফাইনালি চেক আউট করে নিচ্ছি। আমাদের আজকে চারটা পঁচিশে ফ্লাইট। এটা ছিল আমার রুম, অ্যাপার্টমেন্টের ছোট্ট একটা পার্টিশন রুম, ছোট একদমই। সো এটার ভাড়া ছিল প্রায় একশো চল্লিশ ডলার পাঁচ দিনের জন্য, মানে তিরিশ ডলার সামথিং পড়ছে। এই যে এটা একটা অ্যাপার্টমেন্ট। সো আমরা এখন যাব, আমার ফ্লাইট হচ্ছে এমিরেটস এয়ারলাইন্সে চারটা পঁয়তাল্লিশে সম্ভবত। সো এখন আমরা একটা কারিম ডাকবো, কারিম ডেকে আমরা চলে যাব এয়ারপোর্টে। সো কারিমে ট্যাক্সি কল করছি, আসতেছে ট্যাক্সি, এই যে চলে আসছে মনে হয়।
আমাদের হাতে এখনও প্রায় পাঁচ ঘন্টা সময় আছে, তো আমরা চাইলে যাওয়ার সময় দুবাই ফিউচার মিউজিয়ামটা ঘুরে যেতে পারি, কারণ এয়ারপোর্টে যাওয়ার সময় একদম রাস্তার পাশেই আমরা এটা পাবো।
আমরা এয়ারপোর্টের দিকে চলে যাচ্ছি। দুবাইতে ট্যাক্সিতে আপনি চাইলে কার্ডে পেমেন্ট করতে পারবেন, যেমন এই যে এখানে কার্ডের মেশিন রাখা আছে, সো আপনি চাইলে কার্ডে পেমেন্ট করতে পারবেন।
ফিউচার মিউজিয়াম যদি ঘুরে দেখার ইচ্ছা থাকে তাহলে আপনারা এমিরেটস টাওয়ার মেট্রো স্টেশনে নামবেন, এই যে সামনেই দেখা যাচ্ছে। সো এই এমিরেটস টাওয়ার মেট্রো স্টেশন থেকে মাত্র তিনশো থেকে চারশো মিটার দূরে, এই যে দেখেন সামনেই দেখা যাচ্ছে। সো এখানে আপনারা হেঁটেই চলে যেতে পারবেন, খুব ইজি লোকেশন।
এই যে আমরা চলে আসছি ফিউচার মিউজিয়ামে। দেখেন এটা কিন্তু অনেক বড়, বাট দেখতে ছোট দেখা যাচ্ছে।
দুবাই ফিউচার মিউজিয়াম সপ্তাহে সাত দিন খোলা থাকে। সাধারণত সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দর্শনার্থীরা এটি ভিজিট করতে পারেন। প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট প্রাইস একশো পঁয়তাল্লিশ দিরহাম। তিন বছর বয়স পর্যন্ত বাচ্চাদের কোনো ধরনের টিকিট লাগবে না। এছাড়াও ভিতরে বিভিন্ন ধরনের প্রদর্শনী আছে, সেগুলো যদি আপনি দেখতে চান আপনাকে আলাদা করে পেমেন্ট করতে হবে। দুবাই ফিউচার মিউজিয়াম যেন একটি স্বপ্নের জগৎ, যেখানে প্রযুক্তির হাত ধরে ভবিষ্যৎ কল্পনা করা যায়। এর স্থাপত্য যেন কালের স্রোতে ভাসমান এক কবিতা, যেখানে আরবি ক্যালিগ্রাফি সময়ের গল্প বলে।
এখানে প্রতিটি প্রদর্শনী ভবিষ্যতের জ্ঞানের দুয়ার খুলে দেয়। এটি শুধুমাত্র একটি মিউজিয়াম নয়, এটি একটি অভিজ্ঞতা, যেখানে ইন্টারেক্টিভ প্রযুক্তি দর্শকদের নিয়ে যায় নতুন এক জগতে। এটি ভবিষ্যতের উদ্ভাবনের প্রতীক, যা আমাদের কল্পনা শক্তিকে ছুঁয়ে যায়।
এইটাতে আপনারা যদি আসেন, আপনাদেরকে ভিতরে যদি এই যে ওনাদের মতো টিকিট দিয়ে ভিতরে যেতে চান তাহলে চল্লিশ ডলার পেমেন্ট করতে হবে। বাট আমার মতো যদি ফ্রিতে ঘুরতে চান তাহলে এটার ভিতরে আপনারা চলে আসতে পারবেন, কোনো ধরনের পেমেন্ট লাগবে না।
যারা টিকিট পারচেস করছে তারা এখানে লাইনে দাঁড়িয়ে আছে উপরে যাওয়ার জন্য, আর যারা আমার মতো ফ্রিতে ঘুরে দেখতেছে আপনারা চাইলে পুরো এরিয়াটা ঘুরে দেখতে পারেন, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোর দিয়ে আপনারা মেট্রো স্টেশনে যাওয়ার রাস্তা পাবেন, সেখান দিয়ে আপনারা মেট্রো স্টেশনে চলে যেতে পারবেন।
এটা হচ্ছে ভিতরের পার্টটা, ওই পাশে হচ্ছে মেন রোড, আর এই পাশটা হচ্ছে ভিতরের সাইডটা। এখান থেকে ছবি উঠাইলে সুন্দর হয়, যেমন এই পাশটা থেকে একটু স্পেস আছে এই জন্য ওই রোডের পাশটা থেকে বেশি একটা সুন্দর হয় না, ফ্রেমে আসে না, কারণ এটা অনেক বড়, দেখতে দেখা যায় ছোট। আর এটার ভিতর থেকে ডিরেক্ট আপনারা একদম মেট্রোতে চলে যেতে পারবেন, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, দেখেন। Hello hello, how are you?
Future museum থেকে বের হওয়ার সময় আপনারা এই সুন্দর চমৎকার এই রাস্তাটা দিয়ে একদম মেট্রো স্টেশনে চলে যেতে পারবেন। দেখেন কত সুন্দর করে সাজিয়ে রাখছে রাস্তাটা। মেট্রো স্টেশন থেকে নেমে জাস্ট এক মিনিট হেঁটেই আপনারা একদম বিমানবন্দরে প্রবেশ করতে পারবেন। যেমন এখন আছি আমি মেট্রো স্টেশনে, জাস্ট রোডটা ক্রস করলেই আমরা বিমানবন্দরে টার্মিনাল থ্রিতে পৌঁছে যাব।
চলে আসছি টার্মিনাল থ্রিতে। এখান থেকে এমিরেটসের ছাড়ে। আর এই যে পিছনে যেটা হল দেখতেছেন, এটা হচ্ছে ভ্যাট রিফান্ড। আপনার যদি ভ্যাট রিফান্ড পাওয়ার মতো মানে কোনো এমন ভ্যাটযোগ্য কোনো পণ্য কিনেন, তাহলে ওইটার স্লিপ এবং প্রোডাক্টগুলো নিয়ে এখানে এই কাউন্টারে যোগাযোগ করলেই আপনি ভ্যাট রিফান্ড নিতে পারবেন।
এই চার্টে যে পণ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেমন ড্রোন, তারপরে ই সিগারেট, তারপরে ই ট্রলি, এরকম আরও যে ডিভাইসগুলো আছে এগুলো থাকলে অবশ্যই এমিরেটসের কাউন্টারে আপনাদেরকে জানাইতে হবে।
চলে আসছি দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এটা হচ্ছে টার্মিনাল থ্রি। এমিরেটসে আমার ফ্লাইট চারটা পঁয়তাল্লিশে, বোর্ডিং পাস নিয়ে নিছি। বোর্ডিং পাস নেওয়ার সময় যেটা হয়েছে, আমাদের তো দেশে পিএনআর নাম্বার দেখাইতে হয় বা কোনো ডকুমেন্টস দেখাইতে হয়, বাট এখানে কিছুই দেখাইতে হয় না। ওরা পাসপোর্ট স্ক্যান করলেই অটোমেটিক্যালি সব কিছু পেয়ে যায়। সো বিষয়টা খুব ভালো লাগছে, কোনো কাগজ টাগজ ক্যারি করতে হয় না, কিছু চায়ও নাই, ভিসা টিসা কিছুই চায় নাই। জাস্ট হচ্ছে পাসপোর্টটা দিছি, স্ক্যান করে বোর্ডিং পাস দিয়ে দিছে। আর জিজ্ঞেস করছে যে ব্যাগের ভিতরে কোনো ইলেকট্রনিক ডিভাইস আছে কিনা। আমি বললাম যে ব্যাগের ভিতরে আসলে ইলেকট্রনিক্স কিছু নাই। ইলেকট্রনিক্স ডিভাইসগুলো সাধারণত আপনার হ্যান্ড ক্যারিতে নিতে হয়, আর লিকুইড জাতীয় কোনো কিছু হ্যান্ড ব্যাগেজে নেওয়া যাবে না, ওগুলো দিতে হবে লাগেজে। কারণ লিকুইড একশো গ্রাম এর বেশি যদি আপনার হ্যান্ড ব্যাগেজে থাকে তাহলে ওটা রেখে দিবে, পানি হোক বা যে কোনো যত দামি জিনিস হোক, এটা যদি একশো গ্রামের বেশি আপনার হ্যান্ড ব্যাগেজে থাকে তাহলে এটা রেখে দিবে। আর ইলেকট্রনিক ডিভাইস, ব্যাটারি জাতীয় কোনো কিছু, এগুলো যদি লাগেজে থাকে তাহলে রেখে দিবে। সো ইলেকট্রনিক্স ডিভাইসগুলো আপনারা রাখবেন হ্যান্ড ব্যাগেজে, আর লিকুইড জাতীয় জিনিসগুলো রাখবেন লাগেজে। এখানে দুইটা ইমিগ্রেশন আছে, স্মার্ট ইমিগ্রেশন মানে জাস্ট পাসপোর্ট স্ক্যান করে বের হয়ে যাওয়া একটা, আরেকটা হচ্ছে ম্যানুয়ালি আমাদের দেশের মতো। তো আমি যেহেতু ফার্স্ট টাইম ইউএইতে এন্ট্রি নেওয়ার সময় আমাকে ম্যানুয়ালি সিল দিছিল, সো এখন আমাকে ওই ম্যানুয়াল গেট দিয়েই যেতে হবে। বাট নেক্সট টাইম যেহেতু যদি আমি ইউএইতে আসি তাহলে আমার এই স্মার্ট গেট আমি ইউজ করতে পারবো, কোনো ধরনের মানে ম্যানুয়াল ইমিগ্রেশন বা সিল আমার লাগবে না। জাস্ট পাসপোর্ট স্ক্যান করে ঢুকে পড়বো, আবার পাসপোর্ট স্ক্যান করে বের হয়ে যাবো। আর আমার ভিসার মেয়াদ যেহেতু পাঁচ বছর, আশা করি অনেকবার আসা হবে, আল্লাহ যদি তৌফিক দেয়। সো দেখি ইমিগ্রেশনের কি এক্সপিরিয়েন্স হয়। ইমিগ্রেশনে তো ভিডিও করা যাবে না, ইমিগ্রেশন শেষ করে আশা করি আপনাদের সাথে শেয়ার করব। যারা ব্যাটারি ফান্ডের স্লিপটা আগে ইমিগ্রেশনের আগে দেখাইলাম যেখানে, ওখানে দেখায় আসবেন বা ওখান থেকে সত্যায়ন করে আনবেন, তো তারা এই যে আমার পিছনে যে ব্যাটারি ফান্ড আছে ইমিগ্রেশনের পরে, ওখান থেকে আপনারা ব্যাটারি ফান্ডটা নিয়ে নিতে পারবেন।
এই যে এখান থেকেই আপনারা ভ্যাট রিফান্ড পাবেন, তবে এর জন্য ইমিগ্রেশনের আগে অবশ্যই ভ্যাট রিফান্ড বুথ থেকে সিল নিয়ে আসতে হবে।
দুবাই এয়ারপোর্টের পুরো অংশটাই হচ্ছে মাটির নিচে, উপরের অংশটা শুধুমাত্র ডিপার্চার গেটগুলো উপরের অংশটাতে আছে, আর ডিউটি ফ্রি শপগুলো উপরের পার্টটাতে আছে। আর ইমিগ্রেশন থেকে শুরু করে গুরুত্বপূর্ণ যত জিনিস সবকিছু হচ্ছে এই একদম মাটির নিচে। দেখেন এই যে আমরা সিঁড়ি দিয়ে এরকম দুইটা সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠতেছি। তাহলে ওদের আইডিয়াটা চিন্তা করেন, যদি আল্লাহ না করুক কোনো যায় ঝামেলা হয়, তাহলে যেন মানে ক্ষতিগ্রস্ত মানে গুরুত্বপূর্ণ জিনিসগুলো বা গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত না হয়। এই যে এটা হচ্ছে ডিপার্চার এরিয়া, যেমন সমস্ত ডিপার্চার গেটগুলো এখানে আছে, ডিউটি ফ্রি শপগুলো এখানে আছে, সবকিছু এখানে আছে। আর ম্যাক্সিমাম অংশটাই হচ্ছে মাটির নিচে। সো এই জিনিসটা খুবই ভালো লাগছে আমার কাছে।
দুবাই ডিউটি ফ্রি এরিয়াটাতে অনেক ধরনের আন্তর্জাতিক ব্র্যান্ডের শপ আছে, আপনারা চাইলে শপিং করতে পারেন। এছাড়াও এখানে অনেক ধরনের গিফট আইটেম আছে, আপনারা চাইলে এগুলোও পারচেস করতে পারেন, যেমন Burj Al Arab, Burj Khalifa, Dubai flyer, এরকম অনেক চমৎকার চমৎকার গিফট আপনারা এখান থেকে নিতে পারেন আপনাদের আত্মীয় স্বজন বা প্রিয় মানুষের জন্য। এই জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর এবং কালারফুল, মেমোরি হিসাবে রেখে দেওয়ার মতোই। এছাড়াও এখানে অনেক ফ্রেম ছিল যেগুলোতে দুবাইয়ের নকশা করা, আপনি চাইলে এটার ভিতরে নিজের ছবি রাখতে পারেন। আজকের ফ্লাইট একেবারেই ফুল, মনে হচ্ছে একটা সিটও ফাঁকা থাকবে না, কারণ দুবাই থেকে আসার সময় অনেক প্রবাসীরা বাংলাদেশে ট্রাভেল করে থাকেন। তিন হাজার পাঁচশো উনচল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদেরকে ঢাকায় পৌঁছাতে হবে। এমিরেটসে এটাই আমার প্রথম অভিজ্ঞতা, যেহেতু এর আগে মিডল ইস্টে আমার ট্রাভেল করা হয় নাই, এটাই ছিল প্রথম ট্যুর, এটাই আমার প্রথম অভিজ্ঞতা এমিরেটসের সাথেও। সো এখন আছি আমরা ডিএক্সবি মানে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে। কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্লাইট টেক অফ করবে। এমিরেটস এয়ারলাইন্স হল সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রীয় বিমান সংস্থা এবং বিশ্বের অন্যতম বৃহত্তম এবং মর্যাদাপূর্ণ এয়ারলাইন্স। এটি উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পরিচালিত হয়। এমিরেটস এয়ারলাইন্সের অসাধারণ পরিষেবা, বিলাসবহুল অভিজ্ঞতা এবং বৈষয়িক গন্তব্যের জন্য ব্যাপকভাবে পরিচিতি লাভ করেছে। ফ্লাইট যখন আকাশের একটা নির্দিষ্ট উচ্চতায় পৌঁছায় তখনই খাবার পরিবেশন করা হয়। সো আমাদেরও খাবার চলে আসছে, আর এমিরেটসের খাবার কিন্তু খুবই সুস্বাদু। আমি আগে থেকেই এমিরেটসের যে এশিয়ান ভেজিটেরিয়ান মিল যেটা ছিল সেটা আমি সিলেক্ট করেছিলাম। সো আমাকে এখন যা দেখতে পাচ্ছেন সব কিছুই ভেজিটেরিয়ান খাবার দেয়া হয়েছে। এমিরেটস বিভিন্ন গন্তব্য এবং যাত্রীদের সংস্কৃতি অনুযায়ী খাবার সরবরাহ করে থাকে। প্রতিটি রুটের জন্য নির্দিষ্ট অঞ্চলের খাবারের বৈচিত্র্য রাখা হয় যাতে যাত্রীরা স্থানীয় স্বাদের অভিজ্ঞতা পান। আমি যে খাবারগুলো আপনাদেরকে দেখালাম এগুলো মূলত ভেজিটেরিয়ান মিল। আমি যখন টিকিট বুক করেছিলাম তখনই এটা আমার সিলেক্ট করা ছিল।
এমিরেটসের ইন ফ্লাইট বিনোদন ব্যবস্থা বিশ্বের সেরা বলে বিবেচিত হয়। এটি বহুবার সেরা বিনোদনমূলক এয়ারলাইন্স হিসেবে পুরস্কৃত হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা এখন ঢাকার আকাশে, যেমন বিমান থেকে দেখা যাচ্ছে ঢাকার আকাশ। এটা হচ্ছে সামনের ফ্রন্ট ক্যামেরা। এমিরেটসের আপডেট বিমানগুলোতে সাধারণত এরকম সুবিধা থাকে, আপনি ফ্রন্ট ক্যামেরা এবং রেয়ার ক্যামেরায় আপনি বাহিরের দৃশ্য দেখতে পাবেন। সো এটা হচ্ছে সামনের ফ্রন্ট ক্যামেরা। যেমন সামনে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছিলেন যে রানওয়ে দেখা যাচ্ছে, আর এই যে গ্লাসে দেখেন আমরা বিমানবন্দরের দিকে যতই আগাচ্ছি ততই আরও সুন্দরভাবে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। এটা হচ্ছে রানওয়ে। রানওয়েতে লাইট জ্বলতেছে যাতে বিমান নামার জন্য খুবই সহজ হয়। আর আমরা এটা সরাসরি বসে লাইভ দেখতেছি। এই যে একদমই, হ্যাঁ, এই যে ল্যান্ড করে ফেলছে, একটা ঝাঁকি দিছে। সো দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল। এই ফার্স্ট টাইম সামনে থেকে ল্যান্ডিং দেখলাম, মনে হচ্ছে যেন পাইলটের ককপিটে বসে আমরা দেখতেছি ল্যান্ডিংটা। চমৎকার একটা ল্যান্ডিং ছিল, সামান্য একটু ঝাঁকুনি দিছে। এমিরেটসের সার্ভিস আজকে ওভারঅল খুবই দারুণ এবং দুর্দান্ত ছিল। একদমই কোনো ধরনের টার্বুলেন্স বা ব্যাড ওয়েদারও ছিল না, যার কারণে খুব ভালো এবং স্মুথ একটা জার্নি হয়েছে, আমরা সেফলি পৌঁছাইতে পারছি। ইমিগ্রেশন শেষ করার সাথে সাথেই লাগেজ পেয়ে গেলাম। দারুণ একটা অভিজ্ঞতা ছিল। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই।